হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো চলে আসলাম তোমাদের জন্য একটা নতুন ভিডিও নিয়ে। এটা হচ্ছে যারা নতুন যারা নতুন নিভা কয়েনে কাজ করতেছেন বা ইনস্টাগ্রাম ক্রিয়েট করতেছেন হচ্ছে না তাদের জন্য, তারা এই ভিডিওটা দেখে দেখে কাজ করবেন, নিভা কয়েনে মাইনিং করবেন। আর যারা জানেন করেন তারাও চাইলে দেখতে পারেন, অনেক উপকার আসবে। এখন নিভা কয়েন বর্তমানে আপডেট আসছে, আপডেটের জন্য কীভাবে কী করবেন, কেমনে কয়েন তুলতে হবে, ভিডিও তাদের জন্য, তারা দেখেন। আর যারা ইনস্টাগ্রামে কাজ করেন তাদের জন্য এই ভিডিওটা হেল্পফুল হবে, কারণ এখানে ইনস্টাগ্রাম ক্রিয়েট করে দেখাবো, কীভাবে সাসপেন্ড যাবে না, লাইভ থাকবে সেটাও দেখাবো। সো নিভা কয়েন হোক বা ইনস্টাগ্রাম কাজের জন্য হোক, আমাদের প্রধানত দরকার হচ্ছে যাতে ইনস্টাগ্রামে সাসপেন্ড না হয়, লাইভে থাকে দীর্ঘক্ষণ। লাইভে থাকলে আমাদের ইনস্টাগ্রাম রিপোর্ট ভালো আসবে, আবার যদি কয়েনের কাজ করি তাহলে কয়েনের মাইনিং অনেকক্ষণ হবে, দ্রুত কয়েন উঠবে। সো ইনস্টাগ্রাম আইডি শক্ত করার জন্য বা স্ট্রং করার জন্য আমাদের একটা স্ট্রং মেলের দরকার হবে, যে মেল দিয়ে আমরা ইনস্টাগ্রাম ক্রিয়েট করলে ইনস্টাগ্রাম নষ্ট হবে না, সাসপেন্ড যাবে না, লাইভে থাকবে অনেকক্ষণ। সো সো আমাদের একটা দরকার একটা স্ট্রং মেল। স্ট্রং মেলটা হচ্ছে যেটা আমি দেখাই দিই, এই যে ইমেল অন ডেক, এটা খুবই স্ট্রং, এটা দেখান করলে আপনাদের আইডি নষ্ট হবে না, লাইভে থাকবে। আর আমাদের নিভা কয়েনের কাজ করার জন্য, আমাদের ইনস্টাগ্রাম ক্রিয়েট করার জন্য মূলত যে ডুয়াল স্পেস লাগবে আর স্ট্রং মেলটা লাগবে। আর কয়েনের কাজ করার জন্য আমাদের লাগবে হচ্ছে মাল্টি স্পেস, যেখানে আমরা কয়েনের ক্লোন করবো। সো এই email strong mail email on deck, এটা আমি আমার টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দিব, আপনারা টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে আমাকে নক দিন, আমি এই অ্যাপসটির লিঙ্কটা দিয়ে দিব স্ট্রং মেলের। আমার টেলিগ্রাম চ্যানেল আমার ভিডিও ডিসক্রিপশন এবং কমেন্ট পিন কমেন্টে দেওয়া থাকবে, ওখান থেকে জয়েন হয়ে নেবেন। আমার টেলিগ্রাম চ্যানেলে আমরা হাই রেটে কয়েন কিনে থাকি এবং নতুন নতুন মেথড দিয়ে থাকি। সো চলুন এখন ভিডিওটি শুরু করি। ভিডিও শুরু করার একটা বিষয় ক্লিয়ার করে দিই, সেটা হচ্ছে যে আপনারা কিন্তু ওয়াইফাই দিয়ে কাজ করতে পারবেন, আপনাদের কাজ করতে হয় মোবাইল ডাটা দিয়ে। কারণ ওয়াইফাই দিয়ে কাজ করলে এখন ইনস্টাগ্রাম এখন সাসপেন্ড হচ্ছে, খোলার সাথে সঙ্গে সঙ্গে সাসপেন্ড, আর সঙ্গে সঙ্গে সাসপেন্ড না হলে ভিপিএন দিয়ে সঙ্গে খুললে সাসপেন্ড না হলেও হয় দেখা যায় পাঁচ দশ মিনিট পর সাসপেন্ড হয়ে যায়, কয়েন মাইনিং হয় না। সো আপনারা ওয়াইফাই দিয়ে কাজ করেন না, আপনারা মোবাইল ডাটা দিয়ে কাজ করবেন। মোবাইল ডাটা দিয়ে আমি দেখাবো যেভাবে ভিডিওতে এভাবে কাজ করবেন তাইলেই হবে, ওয়াইফাই দিয়ে কাজ করা যাবে না। তো চলুন এখন দেখাই। সো প্রথমে আমাদের যাইতে হবে ডুয়াল স্পেসে। এখানে ঢুকে আপনারা করবেন, এর উপরে প্লাস আইকন আছে, প্লাস আইকনে একটা ক্লিক করবেন। ক্লিক করে ইনস্টাগ্রাম যা আছে ওটা ক্লোন করে নেবেন, কিন্তু অফিসিয়াল যেটা আছে ওটা ক্লোন করবেন, কিন্তু লাইভ কিন্তু ক্লোন করা যাবে না। ক্লোন করে সিম্পলি ঢুকবেন ইনস্টাগ্রামের মধ্যে, সেম প্রসেস। আপনারা যদি যারা পারেন তারা তো পারেন, তাহলে একবার দেখলেই চলবে, আর যারা পারেন নতুন তারা দেখেন বারবার, যদি না বোঝেন। একটু লোডিং নেয় মাঝে মাঝে, এখানে একটু অপেক্ষা করবেন আপনারা যদি লোডিং নেয়। ও সরি, এখানে না, ভুল হয়েছে, এখানে না, আপনারা যেমন হচ্ছে গেট স্টার্ট আছে, দেখাই দেওয়া দাঁড়ান, যে গেট স্টার্ট একটা ক্লিক করবেন। ক্লিক করে আমার মেল দিয়ে ক্রিয়েট করবো, তার জন্য আপনারা সাইন আপ উইথ ইমেল দিবেন, এখানে ক্লিক করবেন। এখন আমাদের মেলে দরকার হবে, তার জন্য আমরা চলে যাবো ইমেল অন ডেকে। এটার লিঙ্ক আমি আমার টেলিগ্রামে দিয়ে দিব, মানে সিম্পলি জয়েন হয়ে আমাকে নক দিন, আমি দিয়ে দিব। সেখানে ইমেল নেওয়ার জন্য আপনাদের একটা ক্যাপচা পূরণ করতে হবে। সো I am human, এখানে একটা ক্লিক করবেন, ওটা ক্যাপচা ওটা পূরণ করবেন।
ভেরিফাইতে ক্লিক করবেন। এখন গেট ইমেলে ক্লিক করবেন একটা। দেখুন আমাদের কিন্তু মেল দিয়ে দিয়েছে, এটা কিন্তু খুবই স্ট্রং। এটা সিম্পল কপি করবেন, কপি করে গিয়ে এখানে দিয়ে দিবেন, নেক্সটে দিবেন। এই দেখুন এই সমস্যার জন্য আপনারা হয়তো ঝামেলা হবে। এখানে কি করবেন, এরকম সমস্যা আসলে আপনারা সিম্পল এরোপ্লেন মোড অন করবেন, অন করে পাঁচ সেকেন্ড রেখে অফ করে দিবেন। দেখেন আমি করতেছি, আবার অফ করে দিবেন। এখন ওইটাই দিবেন, দিবেন ওই জিমেলটাই দিবেন, সমস্যা নেই, বা অন্য জিমেল আনতে পারেন, ওই জিমেলটাই দিয়ে দিবেন। তাই দেখেন আমাদের নিবে। দেখেন এই দেখুন আমাদের কিন্তু আইপি চেঞ্জ হয়ে গেছে, ওই জিমেলটা আবার দিচ্ছে, আবার আমি সঙ্গে সঙ্গে নিয়ে নিছে। এখন আমাদের কোড আসবে, এখানে কোডটা নিয়ে ওখানে শুধু বসাই দিব। কোডটা কিন্তু চলে আসছে আমাদের। কোডটা কপি করবেন, কপি করে ইনস্টাগ্রামে এখন দিবেন। আপনি এখানে স্ট্রং পাসওয়ার্ড একটা দিবেন, মানে দিলে আইডি আর সাসপেন্ড হবে না, ভালো থাকবে। আমি এখানে স্ট্রং পাসওয়ার্ড দিচ্ছি, আপনারা ভেবে দিয়ে দিবেন চাইলে। আঠারো প্লাস এজ দিবেন, নেক্সটে ক্লিক করবেন। এখানে ভালো নাম দেবেন একটা, আমেরিকান বা ইউরোপিয়ান নাম দিবেন। এই নামটা কপি করবেন, এটা আমাদের লাগবে নিভা কয়েনে লগ ইন করতে। I agree দিবেন, এটা কোনো সমস্যা না, আবার I agree দিবেন, এটা হচ্ছে নেটওয়ার্কের সমস্যা। বা এখানে যদি সমস্যা হয় তাহলে আবার ফ্লাইট মোড অন করে অফ করবেন, তাহলে সমস্যার সমাধান হয়ে যাবে। দেখুন আমার কিন্তু অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে গেছে। এখানে স্কিপ দিবেন, যা আসবে সবগুলো স্কিপ দিবেন, স্কিপ করবেন, স্কিপ করবেন। সো দেখুন আমাদের অ্যাকাউন্ট ক্রিয়েট করা হয়ে গেছে, সাসপেন্ড যায়নি এবং এটা যাবেও না, হান্ড্রেড পার্সেন্ট, হান্ড্রেড পার্সেন্ট এক হাজার পার্সেন্ট দিব আমি, এটা সাসপেন্ড যাবে না, লাইভ থাকবে। তখন আমাদের কাজ হচ্ছে নিভা ফলোয়ারে ই করা, লগ ইন করা। যেহেতু নিভা ফলোয়ার এখন আপডেট আসছে, তার জন্য আপডেট আমি দেইনি, তো আপনাদের দেখাই, এটাকে আমি ক্লোন করে দেখাই, তারপর আপডেট দিয়ে দিব। সো দেখুন এরকম আপডেট চলে আসছে। সো আমি আপডেট দিয়ে তারপর আবার দেখাচ্ছি কেমনি কি করবেন। সো আমি কিন্তু আপডেট দিয়ে দিয়েছি, আপডেট দিয়ে এখন আপনাদের দেখাচ্ছি। গো টু the app দিবেন, sign up sign up with Instagram দিবেন, এখন ইউজার নেম পাসওয়ার্ডটা দিয়ে দিবেন যেটা খুলছেন, পাসওয়ার্ড দিয়ে লগ ইনে ক্লিক করবেন।
দেখুন আমাদের কিন্তু কোড চাচ্ছে, অনেক সময় কোড চায় না, আবার অনেক সময় কোড চাই জিমেইলে। সো আমাদের এখন ওই অ্যাপসের মধ্যে যাইতে হবে, এখান থেকে কোড নিয়ে আসতে হবে। ব্যাক টু ইনবক্স এখানে ক্লিক করবেন, একটা ব্যাক টু ইনবক্স এখানে ক্লিক করবেন। এখন দেখেন যে আমাদের ভেরিফাই অ্যাকাউন্টে কোড কিন্তু চলে আসছে। সো এই কোডটা নিয়ে ওখানে সিম্পলি পেস্ট করে দিতে হবে নিভা কয়েনে ফলোয়ার অ্যাপসে, তাই আমাদের কাজটা হয়ে যাবে। কোডটা দিয়ে কন্টিনিউ করে দিবেন। মাঝে মধ্যে এখানে কোড চায় না, মাঝে মধ্যে চায়, চাইলেও সমস্যা নেই, জিমেল এখান থেকে নিয়ে দিয়ে দিবেন, সমস্যা নেই। দেখুন আমাদের কিন্তু নিভা অ্যাপ লগ ইন হয়ে গেছে। দেখুন এখন এখানে হচ্ছে আপনাদের দুটা I am not robot আছে, এখানে ক্লিক করবেন। আমি একবার ক্লিক করে দেখাই, একবার প্রোফাইল চেঞ্জ করতে বলবে, আর একবার যখন ক্লিক করবেন তখন আপনাদের কি করতে বলবে, একটা পোস্ট করতে বলবে আইডিতে। এখানে আমি একবার ক্লিক করে চেঞ্জ প্রোফাইল, আমাদের কিন্তু প্রোফাইল চেঞ্জ হয়ে গেছে। না এটা ক্লিক করে একটা পোস্ট করতে বলবে, আপলোড পোস্টে ক্লিক করবেন। সেখানে দুইবার ক্লিক করলেই হবে, আপনাদের কিছু দেখার দরকার নেই। দুইবার ক্লিক করবেন, একবার চেঞ্জ প্রোফাইল, একবার আপলোড পোস্ট। এখানে আমাদের পোস্ট কিন্তু আপলোড হয়ে গেছে, আবার ক্লিক করবেন। ক্লিক করে যেমন আছে তেমনই শুধু এই যে আপনাদের এইটা আছে, আপনি যেটা অ্যাড করছেন ওটা অন করে দিবেন। আমি দেখাই দিই, ওটা যেমন তেমনই থাক, সমস্যা নেই। আর এখন ফলোটা চালু করবেন, চালু করে ফলোটা চালু রাখবেন, ওটা যেমন তেমনই থাকবে। আর এটা হচ্ছে করে দিবেন, অন করে দিবেন, অন করে স্টার্ট করবেন। এখন কিন্তু এখানে আপডেট আসছে, অনেক ফিচার চেঞ্জ হয়েছে আর কি নিভা কয়েনে। দেখুন আমাদের কয়েন কিন্তু মাইনিং হচ্ছে এখানে। সো আমি আমাদের আপনাদের এখনই করি আর একটা অ্যাকাউন্ট ওখান থেকে ক্রিয়েট করে অ্যাকাউন্ট থেকে পাঁচটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবেন। সো আমি ওখান থেকে একটা ক্রিয়েট করে আপনাদের দেখাই, আর একটা লগ ইন করে দেখাচ্ছি, আপনারা দেখতে থাকেন। এটা সেম প্রসেস, এখন একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে শুধু লগ ইন করবেন, সিম্পল সেম প্রসেস। আপনারা এভাবে কাজ করতে পারেন। অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য আবার প্রোফাইল অপশন ক্লিক করবেন, ক্লিক করে আমি দেখাই একবার থ্রি ডট আছে, এখানে ক্লিক করবেন। মানে এভাবে করলে আপনি ভালো থাকবে, মানে নিভা ফলো লগ ইন করতে সমস্যা হবে না, পাসওয়ার্ড মাঝে মধ্যে ইনকারেক্ট দেখালে সমস্যা হবে না। অ্যাড অ্যাকাউন্টে ক্লিক করবেন। আপনারা চাইলে যে প্রথমে হোম পেজে ইউজার নেমে ক্লিক করে এগুলো করতে পারেন, ক্রিয়েট নিউ অ্যাকাউন্টে দিবেন। এগুলো আপনারা জানেন কেমন কি করতে হয়, আপনারা করে নেবেন। ইউজারনেমটা কপি করে রাখি, আমার লাগবে লগ ইন করতে।
পেঁয়াজের মধ্যে খাওয়াতে
ইয়েস কন্টিনিউ দিবেন।
দেখা পেঁয়াজে খাওয়াতে।
এখানে কিন্তু নো দিবেন না, ইয়েস দিবেন। ইয়েস কন্টিনিউ দিবেন, মানে অ্যাকাউন্টের আন্ডারে আপনি সাতটা অ্যাকাউন্ট করতে পারবেন। সেখানে ইয়েস দিবেন, তারপর I agree দিবেন।
এটা কোনো সমস্যা নেই, আসলে সিম্পল ট্রাই কিনে দিয়ে আবার লগ ইন করবেন। সেম প্রসেস, আগেরটা যেমনি করছে এটাও তেমনি। এবার ওখান থেকে অ্যাড অ্যাকাউন্ট অ্যাড অ্যাকাউন্ট করে ইনস্টাগ্রাম অ্যাড অ্যাকাউন্ট করে পাঁচটা অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, একটা মেল দিয়ে পাঁচটা খোলা যাবে। তারপর আবার সেখানে লগ ইন করবেন পাঁচটা, এবার নিভা ফলোয়ার অ্যাপসে এখানে কোড চাচ্ছে, আবার আমি কোডটা নিয়ে দিয়ে দিব। এই এই জিমেলটা ইমেলটা কিন্তু অনেক স্ট্রং, এটা আপনারা চাইলে করতে পারেন মোবাইল ডাটা দিয়ে। এটা আমাকে নক দিবেন, আমি দিয়ে দিব। আমি কোড চলে আসছে দেখেন। সো সেম প্রসেস আপনারা দেখতে থাকেন, দেখলে বুঝবেন। আর একটা কথা বলেন, এখন কিন্তু নিভা ফলোয়ার আপডেট আসছে, নতুন আপডেট। আপডেটের জন্য আপনাদের হয়তো অনেক ফিচার্স দেখবেন অন্যরকম। আপনারা যখন এখন লগ ইন করবেন, যখন স্টার্ট করে ব্যাক আসবেন, তখন আবার ঢুকে দেখবেন যে এখানে স্টার্ট আগে যেমন লেখা উঠছে লাল নিচে লাল রঙের লেখা উঠছে, তেমন লেখা উঠবে না। তারপরে স্টার্টে লেখা উঠবে, কিন্তু আপনাদের কয়েন মাইনিং হবে ঠিকই। সো আমি দেখাই, ওটা আমি দেখাচ্ছি, একটু পরে দাঁড়ান, একটু ওয়েট করুন, আমি দেখাচ্ছি কেমন আসবে। এটা পোস্ট করে নেবেন, অথবা যদি আপনারা চান তাহলে ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট থেকে ওইখান থেকে পোস্ট করবেন, একটা প্রোফাইল দিবেন, তাহলে এখানে এত কিছু করা লাগবে না, সিম্পলের উপর উপরে ক্লিক করে স্টার্ট করে দিবেন। আর যদি না চান তাহলে এখানে আপনারা করতে পারেন, এখানে উপর উপরে দুবার ক্লিক করুন, একবার প্রোফাইল পিকচার চেঞ্জ হবে, আরেকবার পোস্ট হবে। এখানে স্টার্ট দিবেন, দেখেন এখানে ক্যান্সেল অ্যাডভান্স মোড লাল হয়ে রয়েছে, আর আগে কিন্তু থাকছে। আমি দেখাই এখন, দেখেন আমাদের কয়েন কিন্তু মাইনিং হচ্ছে। আর একটা এগিয়ে দেখাই, দেখেন এই যে এটা। সো দেখেন এখন এখানে কিন্তু স্টার্ট নিচে লেখা রয়েছে, কিন্তু আমাদের উপরে দেখেন প্রোফাইল ওটা কিন্তু চলতেছে, মানে কয়েন মাইনিং হচ্ছে, কিন্তু এখানে স্টার্ট লেখাই থাকবে। কিন্তু আপডেটের জন্য সিস্টেমটা হয়েছে। এখন কিন্তু কয়েন দ্রুত বাড়তেছে, দেখছেন।
বড়।
দেখেন কয়েন মাইনিং ঠিকই হচ্ছে, সো ভয় পাওয়ার দরকার নেই এটার জন্য, এটা সবার ক্ষেত্রে একই। তো এইভাবে আপনারা কাজ করতে থাকেন, আশা করি ভালো কিছু হবে ইনশাআল্লাহ। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। আপনারা যারা নতুন, যারা কাজ বোঝেন তারা এইভাবে কাজ করবেন, কাজ হবে হান্ড্রেড পার্সেন্ট। আর ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট সাসপেন্ড যাবে না, এক হাজার পার্সেন্ট আমি শিওর গ্যারান্টি দিয়ে বলবো। আমি যেভাবে দেখেছি সেভাবে কাজ করলে ইনস্টাগ্রাম সাসপেন্ড হবেই না। আপনারা যেভাবে কাজ করতে থাকেন। আর হচ্ছে একটা বিষয় হচ্ছে নিভা ফলোয়ার যে অ্যাপটা, এখন কিন্তু আগে ছিল এক হাজার কয়েন হলে কয়েন ট্রান্সফার করা গেছে, এক হাজার কয়েন ছাড়া ট্রান্সফার করা যায়নি। এখন সর্বনিম্ন দুশো কয়েন হলে আপনার কয়েন ট্রান্সফার করতে পারবেন। আর যারা ইনস্টাগ্রামের কাজ করবেন, টু এফের কাজ করবেন, তারা আইডিগুলো টু এফ করে দিবেন। সো এটাই। ভিডিও ডিসক্রিপশন এবং কমেন্ট বক্সে আমার লিঙ্ক, টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা জয়েন হবেন। ওখানে আপনারা সব সব ধরনের মেথড পাবেন এবং হাই রেটে কয়েন অথবা ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট, ফেসবুক অ্যাকাউন্ট বিক্রি করতে পারবেন আমার কাছে নিরাপদে, হান্ড্রেড পার্সেন্ট ট্রাস্টেড। সো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।